আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি গুরুত্বপূর্ণ টিপসমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আশা করছি ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে, ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। শৈশব থেকে সন্তানকে আলাদা ঘরে শোয়ানোর ব্যাপারে দেশে বিদেশে নানা মত রয়েছে। বিদেশে খুব অল্প বয়স থেকেই আলাদা ঘরে শোয়ানো হয় শিশুদের। তবে বাঙালি সংস্কৃতিতে এখনও অনেক মা সন্তানকে কোলের কাছেই রাখতে পছন্দ করেন। এমনকি অনেক সময় বড় হওয়া পর্যন্ত মা বাবার সঙ্গে একই ঘরে রাখে। কিন্তু বিশেষজ্ঞরা বলছে, সন্তানকে তার আলাদা ঘরে শোয়ানো একটি অতি প্রাকৃতিক নিয়ম, যা তাদের নিজস্বতা এবং স্বাধীনভাবে বেড়ে উঠতে সাহায্য করে। তবে কখন থেকে সন্তানকে সন্তানের জন্য আলাদা ঘর প্রয়োজন সে বিষয়ে এখনও নানা জনের নানা মত রয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই বিষয়ে বিশেষজ্ঞদের সেরা পাঁচটি পরামর্শ। কখন থেকে শিশুকে আলাদা ঘরে শোয়ানো উচিত? সাধারণত শিশু যখন তিন মাস বয়সে পৌঁছায় তখন মায়ের সঙ্গে এক বিছানায় শোয়ার পরিবর্তে তাকে আলাদা করে দোলনায় শোয়ানো যেতে পারে।
রায়সা মালাও দেওয়ার জন্য দিয়েছে সবাই কথা এখন তোমার দিয়েছে বলেছে সেগুলো ইচ্ছে করে কি হয়েছে কাম আমি আর পারে না। হ্যাঁ, চিকিৎসা কোখানে করছে? ঢাকা কি জানি না ইয়া
না
না মঞ্জিলার লগে পড়ছে এক লগে বাংলাদেশ মেডিকেল নাকি মেডিকেল বলে ঢাকা উদয়পুরে করছে, বড় মেডিকেল বাংলাদেশ মেডিকেল, হার্ট পার্টির জন্য বড় মেডিকেল বলে কোন ওই মিরপুর। আগে মিরপুরে যারা চিকিৎসা করছে এক নম্বর মেডিকেল যারা ওরা মিরপুর তাই মিরপুর এই মেডিকেল আমরা চিকিৎসা করছি সবাই তো আর সবাই ভাগ্য তো আর এক না, আর মেয়ে ভাগ্য মনে বাঁচছে তো এ বাচ্চা না বাঁচার মতো না। ডাক্তার বলতে একটা দেখানো সুস্থ কই ভাবি
বাচ্চা কাচ্চা কান্দা কান্দে
একটা ছেলে হয়েছে
খাইতে
বাতি বসে বাতি এক লগে
এক লগে সবাই মিলবে।
এক লগে
এই খাইতে বলবো
বাপ বড় হইতে হইতে বড় না একবারে যত্ন করবো খাওয়াই দাওয়াই।
বাচ্চাটা
ও সবাই খাইতে না
হ্যাঁ আল্লাহ বাঁচায়। হ্যাঁ, আল্লাহ বাঁচায় রাখো
আলাদা। বাপ মা মা বাবা চায়।
না বলতা মুখে জানিয়া
জামানে জামে এমনই যারা বকেরা কোন জানি একটু গরম
না, ফ্যানের বাতাসটা ভালোই তো। ফ্যান আছে আমার চার্জার ফ্যানটা তোমার ও ভালোই আছে অনেক।
এটা এই গরমে সেই করতে গেলে
হ্যাঁ, ভালোই তো চার্জ আছে।
উনি আজকে স্কুল যায় নাই,
গ্যাস তাড়াতাড়ি যেখানে
শুনলাম জ্বালানি।
তাকে আগুন দিয়ে বলে দিলি
মন্দির মন্দিরের চুল আর মালিয়া চুল একরকম হইলো কেমনে কোনো না চুল একই সাইজ একই মডেল চুল।
উপরি। আমার হিসেবে পাপড়ি ভালো না, এটা বলে
না, আমি জানাই আমি আইলাম যে কি দেখে এলাম আর গেলাম না। ও পরীক্ষা শুরু হয়েছে, আমি কি সাড়ে এগারোটা পরীক্ষা, এগারোটা গত নামে
এ
আমরা খাইয়ে দুপুরে ভাত খাইয়ে না আইয়া তাড়াতাড়ি
এর মধ্যে পানি নাকি
খেয়াল বানাইছে সব কিছু সব কিছু বানাইতে হবে।
আমার মধ্যে এর মধ্যে কি শাক সবজি দেওয়া যায়?
হ্যাঁ, সে খাই করে বুকের ল দেখেই যাই আমি ওদিন গেছে আজকে তুই যাও ল দেখেই যাই এবার দেখুন আমি আইছি বড় রবিবার দিন। ও আল্লাহ, আমি চুলা কিনছি, চুলা কিন্তু দুই রবিবার দৌড়াইতেছি, কারেন্টের চুলা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, রবিবারে ফোন দেয় যায়।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি গুরুত্বপূর্ণ টিপসমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আশা করছি ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে, ভালো লাগবে। তো শুরু শুরু করা যাক। শৈশব থেকে সন্তানকে আলাদা ঘরে শোয়ানোর ব্যাপারে দেশে বিদেশে নানা মত রয়েছে। বিদেশে খুব অল্প বয়স থেকেই আলাদা ঘরে শোয়ানো হয় শিশুদের। তবে বাঙালি সংস্কৃতিতে এখনও অনেক মা সন্তানকে কোলের কাছেই রাখতে পছন্দ করেন। এমনকি অনেক সময় বড় হওয়া পর্যন্ত মা বাবার সঙ্গে একই ঘরে রাখে। কিন্তু বিশেষজ্ঞরা বলছে, সন্তানকে তার আলাদা ঘরে শোয়ানো একটি অতি প্রাকৃতিক নিয়ম, যা তাদের নিজস্বতা এবং স্বাধীনভাবে বেড়ে উঠতে সাহায্য করে। তবে কখন থেকে সন্তানকে সন্তানের জন্য আলাদা ঘর প্রয়োজন সে বিষয়ে এখনও নানা জনের নানা মত রয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই বিষয়ে বিশেষজ্ঞদের সেরা পাঁচটি পরামর্শ।
কখন থেকে শিশুকে আলাদা ঘরে শোয়ানো উচিত? সাধারণত শিশু যখন তিন মাস বয়সে পৌঁছায় তখন মায়ের সঙ্গে এক বিছানায় শোয়ার পরিবর্তে তাকে আলাদা করে দোলনায় শোয়ানো যেতে পারে।
রায়সা মামারও দেওয়ার জন্য দিকে সবাই কোথায় বলে তোমার হয়েছে বলেছে সেগুলো হয়েছে বলে সেগুলো হয়েছে কি হয়েছে আপনার কাতে না। হ্যাঁ, চিকিৎসা কোন করছে ঢাকা কি জানি না ইয়া
আমি না মোটর
না মন্দির করছে এক লগে বাংলাদেশ মেডিকেল নাকি মেডিকেল বলে ঢাকা উঠে সবচেয়ে বড় মেডিকেল বাংলাদেশ মেডিকেল। হাট পার্টির জন্য বড় মেডিকেল বলে মনে মিরপুর। আগে মিরপুরে চিকিৎসা করছে এক নম্বর মেডিকেল যারা বড় মিরপুর তাই মিরপুরে মেডিকেল আমরা চিকিৎসা করছি সবাই তো আর সবাই তো তার এক না মেয়ে ভাই মনে বাঁচছে তো হে বাচ্চা না বাঁচার মতো না। ডাক্তার বলতে একটা দেখানো সুস্থ কই মালিয়া
তাহলে কেমন আমি
ঠান্ডা বাজে আমার হয়েছে কোন কোন আর একটা ছেলে হয়েছে বংশ বাকি
হইলো বাচ্চা কাচ্চা ঠান্ডা লাগলে খাইতে লাগে। পাঁচ দিন
বংশ বাকি গেছে এক বছর
এক লগে গেছে আমার মিলল
এক লগে
এই তুই খাইতে বলবো আমি খেয়ে বাবাই
বা বড় হইতে হইতে কবে মায়ের ঘরে সবসময় খাওয়াই দাওয়াই বাচ্চা তার আছে।
ওরা সবাই খাইতে না তাদের
হ্যাঁ, আল্লাহ বাঁচায়। হ্যাঁ, আল্লাহ বাঁচায় রাখো দিয়েছে।
আলাদা বাপ মা মা বাবা যায়।
না পড়তা মুখে জাঙ্গিয়া
জামা জামা এমনই যারা বকের এখন আমি একটু গরম গরম
না ফ্যানের বাতাসটা ভালোই হতো। ফ্যান আছে আমার চার্জার ফ্যানটা তোমার ভালোই আছে অনেকদিন।
এটা এই গরমে বিষ সেই করতে গেলে
হ্যাঁ, ভালোই তো চার্জ আছে।
উনি আজকে স্কুল যায় নাই,
গ্যাস তাড়াতাড়ি
তাকে আগুন দিয়ে পুড়ে দিলি
মন্দিরার চুল আর মালিয়া চুল একরকম হইলো কেমনে গো? চুল একই সাইজ একই মডেল চুল।
কুকরি। আমার হিসেবে পাঁচ দিন রাইতে বলে না একটা।
হ্যাঁ, আমি জানাই আমি দেখি আইলাম যে কি দেখে এলাম আর গেলাম না, ও পরীক্ষা শুরু হয়েছে। আমি কি সাড়ে এগারোটা পরীক্ষা, এগারোটা কত নামে
এ
আমরা খাইয়ে দুপুরে ভাত খাইয়ে না আইয়া পড়তে
এর মধ্যে পানি নাকি
খেয়াল বানাইছে সব কিছু, সব কিছু বানাইছে।
খাবার মধ্যে এর মধ্যে কি শাক সবজি দেওয়া যায়?
হ্যাঁ সে খাই করে বুকের ল দেখেই যাই আমি কি আর ওদিন গেছে আজকে আমি যাও ল দেখেই যাই এবার যে সময় আমি আইছি এরপর রবিবার দিন। ও আল্লাহ, আমি চুলা কিনছি, চুলার মধ্যে দুই রবিবার দৌড়াইতেছি, কারেন্টের চুলা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ রবিবারে ফোন দেয় যায়।